জুলাই জাতীয় সনদে যে বাস্তবায়ন আদেশ আছে বা প্রস্তাবিত যে কথাগুলো আছে, সেগুলো আপনি সমর্থন করেন কিনা, মানে মেন প্রশ্নটা এটা হচ্ছে এটা। এখন তারপরে থাকবে হ্যাঁ বা না। আপনি জুলাই জাতীয় সনদে যে বাস্তবায়ন যে আদেশ আছে এবং প্রস্তাবিত যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো প্রায় 30টার মতো বিষয় আছে তো এই জুলাই জাতীয় সনদে, এগুলোর প্রতি আপনি সমর্থন প্রদান করেন কিনা। যে আশাকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান করেছে সেই বিষয়গুলোই কিন্তু এই জাতীয় সনদে আছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা নির্বাচনের জন্য, তারপরে আপনার সংবিধানের বেশ কিছু পয়েন্ট আছে যেগুলোতে সংস্কারের প্রস্তাব করা হয়েছে। এছাড়া আপনার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচন, যে আমাদের প্রধানমন্ত্রী যিনি নির্বাচিত হবেন ওনার মেয়াদ ইত্যাদি বিভিন্ন বিষয় আছে। তারপরে স্বাধীন নির্বাচন কমিশন, এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার গণভোটের রায় যেটাই দেন, এটা আমি বলতে পারি না, এটা আপনারাই নির্ধারণ করবেন। কিন্তু এই যে হ্যাঁ বা না এর এই গণভোটের বিষয়গুলোই হচ্ছে এগুলো।